আসসালামু আলাইকুম, welcome to Best Study Bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। আজকে আমরা কিছু englishwords শিখব। আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে এবং interesting হতে যাচ্ছে, তাই আমার অনুরোধ থাকবে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকে আমরা পড়ব ইংরেজি শব্দ। আমরা কিন্তু প্রত্যেকেই জানি who অর্থ কে। এখন যদি আমরা বলি যে কে কে, তখন কি হবে? তখন কি হবে যে who who। তাহলে কি কে কে হবে? No, that is wrong. Who অর্থ কে। কে কে যখন আমরা বলবো তখন আমরা বলবো who all. Who all অর্থ কে কে। তেমনিভাবে আমরা যখন বলি যে কোথায়, হোয়ার, হোয়ার অর্থ কোথায়। আমরা যদি বলি যে কোথায় কোথায়, তখন বলবো হোয়ার অল। তাহলে হোয়ার অর্থ কোথায়, যখন বলবো কোথায় কোথায় তখন বলবো হোয়ার অল অর্থ কোথায় কোথায়। তারপর আমরা জানি হোয়াট অর্থ কি। আমরা যখন বলবো কি কি, তখন আমরা কি বলবো? তখন কি আমরা what what বলবো? নো, আমরা বলবো what all. What all অর্থ কি কি। চলুন এখন এই ওয়ার্ডগুলো দিয়ে, শব্দগুলো দিয়ে আমরা কিছু মেক sentence তৈরি করে দেখাই, তাহলে ব্যাপারটা আরও ইজি হবে। আমি তিনটা তিনটা মেক sentence তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে হচ্ছে who, যখন আমরা বলবো কে কে তখন who all use করব। তো আমরা কি কি বলতে পারি? Who all will leave, who all will leave. Second, who all will arrive, who all will arrive. Third, who all will be present, who all will be present. আমরা কিন্তু এটাও বলতে পারি who all will come. তারপর আমরা বলবো হোয়ার অর্থ কোথায়। এখন যদি আমরা বলি যে হোয়ার অল কোথায় কোথায়, তখন আমরা কি কি বলতে পারি? Number one, where all will you knock out, where all will you knock out, তুমি কোথায় কোথায় বাদ পড়েছো। Where all will you give up, তুমি কোথায় কোথায় গিভ আপ করেছো। Where all will you go, তুমি কোথায় কোথায় গিয়েছো।
এখন আমরা পড়ব হোয়াট দিয়ে কিছু মেক sentence. What অর্থ কি, আর যদি আমরা বলি কি কি তখন আমরা বলবো what all. Make sentence number one, what all do you need? What all do you need? তোমার কি কি প্রয়োজন আছে? What all do you want? What all do you want? তুমি কি কি চাও? Number three, what all do your dream? What all do your dream? তোমার কি কি স্বপ্ন আছে? তো আপনাদেরও কি কি স্বপ্ন আছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্টস করে কিন্তু আপনাদের মন্তব্য আমাদেরকে জানাতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। Best study bangla academy চ্যানেলের সাথেই থাকবেন এবং পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।